হাই গাইস, এখন যাচ্ছি আলু খেতে আলু তুলতে। তো ভাইয়ের গেঞ্জিটা ছিল পরে নিলাম, গ্রামের বাড়ির গামছা পরে নিলাম। গামছা পরে এখন যাব আলু খেতে আলু তুলতে। তোমরা দেখতে থাকো, আমি আলু তুলতে যাচ্ছি। আলু তোলার প্রসেসটাও দেখাবো, কিন্তু অলরেডি আলু তোলা যে কেলের নাঙ্গল দেয়, অলরেডি নাঙ্গল দেওয়া হয়ে গেছে। আলু তুলতে চলেও গেছে দুইজন। এখন আমি যাচ্ছি আলু তুলতে। চলো আমরা আলু তুলতে যাচ্ছি, আলু তুলে নিই। তো আমরা আলু খেতে চলে যাচ্ছি আলু তুলতে। যে রাস্তা, ও কালকে এখানে আমরা মাছ মেরেছিলাম, কালকে মাছ 1.5 কেজি মতন মাছ পেয়েছিলাম কালকে, এখানে ছেঁকা হয়েছিল এটা। তো এখন আমরা চলে যাচ্ছি আলু খেতে আলু তুলতে। ওই সামনে আলু ক্ষেত দেখা যাচ্ছে আমাদের, আলু তুলতে যাচ্ছি। অলরেডি কাকি মনে হয় চলে গেছে। ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি আলু খেতে। শশা ক্ষেত, শশা আছে, শশাও দেখতে দেখতে যাব। কপি খেতে চলে আসলাম শশা খেতে। শশা খেতে দেখি ছোটো ছোটো শশা গাছ, শশা গাছগুলো এখনও বড় হয়নি। বড় হলে পরে আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আলু খেতে। তো শশা গাছগুলো দেখতে পাচ্ছেন এখনও ছোটো ছোটোই আছে। এখন সরাসরি আমরা চলে যাবো আলু খেতে। আলু খেতের সামনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি আলু খেতে, ভাবছিলাম যে সবাই চলে এসেছে আলু তুলতে, দেখি আলু তুলতে কেউ আসেনি, নাঙ্গলও দেওয়া হয়নি। তো ভাবছিলাম যে নাঙ্গলটা দিবে কে, তো আমি ভাবছি, আমি নিচে যাচ্ছিলাম যে নাঙ্গল দিতে দিতে নাঙ্গল দেবো, তো নাঙ্গল দিতে পারিনি, তো জন্য রেখে দিয়েছি। আসুক বাপে আসুক, বাপে আসবে, আসে নাঙ্গল দিবে। তারপর অলরেডি বাবা যখন নাঙ্গল দিচ্ছে, আমি প্রথমে গিয়েছিলাম আমি নাঙ্গল দেওয়ার জন্য, তো আমি নাঙ্গল দিতে পারিনি, তো বাবা বলছে আমি দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দেখো একবার, এবার তো আলু তো বহুত কম হয়েছে, কারণ আলু খেতে জল দেয় নাই, কিছু দেয় নাই, অনেক কম হয়েছে আলু। একটা কেলে এক গামলা করে আলু হয়, এক বস্তা করে হয়, সেখানে আলু এবার হয়নি। ঠিক আছে, আলুগুলো ভালো হয়নি অতটা, ছোটো ছোটো হয়ে গেছে, সাদা আলু বনেছিল। তো গাবলা আমরা দেখতেই পাচ্ছ আলু সব ছোটো ছোটো সাইজের, এবার ভালো হয়নি আলুগুলো। তো বস্তার মধ্যে ঢালা হচ্ছে, একটা কেল আমি অলরেডি তুলে ফেলেছি আলু, এক কেলে আলু তুলে বস্তার মধ্যে ভরছি, যাতে গাবলাটা খালি হলে আর একটা কেল তুলতে পারবো আর কি। তো বস্তার মধ্যে ভরছি, সব একা একাই করছি বর্তমানে, এখন পর্যন্ত কেউ আসেনি, এখন একা একাই করতেছি। মোবাইলটা সামনে রেখে একা একাই কেলে আলুগুলো তুলতেছি এখন বর্তমানে। আরও লোক আসবে, একটু পরে আসবে। তো আলুর মধ্যে মাটি পড়ছিল, মাটিগুলো মুছতেছিলাম। মাটি রুটি মোছার পরে এখন আলুগুলো ঢালা হচ্ছে। আলুগুলো ঢালতেছে, নতুন নতুন তো আলুগুলো ঢালতে পারতেছি না ঠিক মতন বস্তার মধ্যে। তো খুব সকালে উঠছিলাম, উঠে গেছিলাম আলু খেতে, আলু তুলতে। তো <clears throat> সকালের আলু তুলতে গেলে রোদ্দুর কম থাকে, তবে তাড়াতাড়ি কাজটা আগা যায়, তার জন্য সকাল সকাল যাওয়া হয়েছিল, গিয়ে হয়েছিল। তো আলুটা বস্তার মধ্যে পুরো ঝাড়িয়ে ঝুড়িয়ে ঢুকাচ্ছি, যখন জঙ্গল টঙ্গল নতুন নতুন উঠাচ্ছি তো জঙ্গল টঙ্গল অনেক কিছু ঢুকে যায় আলুতে। তো ওগুলো আবার বাছাবাছি করে বস্তাটা এক জায়গায় রাখলাম, রাইখে আবার চলে গেলাম <laughs> গাবলা নিয়ে আলু তুলতে। আলুটা মানে জঙ্গল হয়ে গেছে আলু খেতে, তো জঙ্গলগুলো ছাড়াচ্ছি। জঙ্গলগুলো ছাড়াইটাই দেখতেছি যে আবার আলুর মাটির নিচে আবার আলু থাকে নাকি, একদম পুরো খুঁটে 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 আলু উঠাতে লাগে। হ্যাঁ, আমার তো হাতের দফা রফা শেষ, আমার মাটি খুঁড়তে খুঁড়তে, হাত দিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে আবার হাতের দফা রফা শেষ। তো হয়ে উঠাচ্ছি, ওইভাবেই চলেছে, একা একা তুলতেছি, কেউ আসেনি এখনও ওদিক থেকে, একা একাই আলু জঙ্গল পরিষ্কার করতে লাগে। তো ওদিক থেকে দেখো আমার ছেলে আমার বউ আসতেছে, দুজন মিলে এতক্ষণে আসতেছে। এখন ওরাও আলু তুলবে, আরও আসবে, আরও কয়েকজন আসবে। জল নিয়ে আসতেছে মনে হয়, জল নিয়ে আসতেছে, জল পিপাসা লাগছে, বাড়িতে বলেছিলাম জলের কথা, তো জল নিয়ে আসতেছে। দেখো আলু খেতে আলু কেল দিয়ে রাখছে। হ্যাঁ, এটা তো অর্ধেকটা কেল দিয়েছে, আরও ওদিকে বাকি আছে, নাহলে পুরোটাই কেল দিবে। তো অলরেডি আমার ছেলেও চলে আসছে, আলু তুলবে বলে। এই যে আমার মেশো আলু তুলতেছে, মেশো সেই আলু তোলার এক্সপার্ট। একা একাই এক গাবলা তুলে ফেলায়, সেই আলু তুলে আমার মেশো। মেশো বলতেছে, মেশো আমি আলু তুলবো, আলু তুলবো। ঠিক আছে চলো তুলে আসি। মেশো চলে আসলো আলু তুলতে। আলু তুলতে তোমার একটা আলু তুলতে তুলতে আমার একটা ছোট্ট সোনা মিষ্টি বুনু চলে আসছে, এটা আমার বুনু হয়। এ বলছে আমিও আলু তুলবো। আমি ঠিক আছে তুলো। এখন ও বলছে তুলবো না, এখন না করছে মাথাতে তুলবে না। হ্যাঁ, তারপর একটু পরে দেখি বুনু আলু তুলতে নেমে যাবে। এ বলছে এখন তুলবে না আলু, এখন মুড নেই, বুনুর মুড নেই, বুনু এখন মন ভালো নেই। তো আমাদের আলু তোলাগুলো শেষ হয়ে গেছে। এখন আমাদের আলু বস্তার মধ্যে বান্ধা হচ্ছে সব, এখনও পুরোটা শেষ হয় নাই, এখনও অর্ধেকটা বাকি আছে। তো ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে, এনজয় করতে থাকো।